আহ, নমস্কার my dear students, আমি স্বরূপ কুমার সরকার, আমি মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। মধুরকুল হাই স্কুল মুর্শিদাবাদ জেলার ডোমকলে অবস্থিত। আমাদের school প্রায় তেইশশো স্টুডেন্ট আছে এবং যারা জানে আর কি, ডোমকল ব্লক তথা মহকুমার মধ্যে আমাদের স্কুলটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হয়, মানে পাশ করে সবাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এবং স্কুলের যথেষ্ট সুনাম আছে। তো সেই স্কুলের এই যে রায় বেরিয়েছে বাইশ তারিখ, হাইকোর্টের ঐতিহাসিক রায় বলা চলে আর কি, যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। সেই রায়ে আমাদের স্কুলের মানে মধুরকুল হাই স্কুলের বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আছে, তার মধ্যে একজন মুকলেসুর শেখ। তা আমার আজকে ভোটের ট্রেনিং ছিল এই লালবাগে, সেই ট্রেনিং করতে এসে আমরা বর্তমানে এই গঙ্গার ধারে একটা আমবাগানে বসে আছি। তো আমি মুকলেসুর কাছ থেকে কিছু শুনে নেবো আর কি, ওদের বর্তমান যে মানসিক অবস্থা আর কি, সেটা বুঝতে হবে। যে সমস্ত মানুষ এই যে শিক্ষক শিক্ষিকাদের ট্রোল করছে, উপহাস করছে আর কি, তো এরা কিন্তু ছয় থেকে সাত বছর একটা স্কুলে চাকরিটা করছে, কিন্তু সত ষোলো সালের প্যানেল চাকরি হয়ে গেলে প্রায় ছয় থেকে সাত বছর কারো কারো ক্ষেত্রে আর কি। তাদের একটা স্কুলের পরিবেশ, স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সবার সঙ্গে একটা বন্ডিং হয়ে গেছে, তাদের একটা ফ্যামিলি হয়েছে, বিয়ে হয়ে গেছে, সন্তান হয়েছে, হয়তো কোনো কোনো শিক্ষক মহাশয় শিক্ষকদের লোনও আছে আর কি। সেই জায়গায় একটা মানবিক ব্যাপার কিন্তু একটা আছে আর কি। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের তাদের কথাটাও কিন্তু গুরুত্ব সহকারে ভাবতে হবে আর কি। তো সেই ভাবনা থেকে আমার এই ভিডিওটা আর কি। আর আমি মুকলেশ্বরের বাড়ি কোথায় বলি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি <clears throat> Karimpur থানার দোগাছি এলাকায়।
দোগাছি এলাকা। তো তোমার
অ্যাকচুয়ালি থানাটা করিমপুর না, এখন থানার থানার অন্তর্গত দোগাছিতে বাড়ি আমার, দোগাছি ডাবটিপাড়ায় বাড়ি।
হ্যাঁ হ্যাঁ দোগাছিতে তোমার বাড়ি আর কি। তো তোমার একটু যদি পেছনে school এবং উচ্চ মাধ্যমিক কোন স্কুলে পড়েছো? তারপরে
আমার মাধ্যমিক কুশাবাড়িয়া হাই স্কুল, উচ্চ মাধ্যমিক Jamshedpur B N high school, graduation Domkal college Basantapur, মা ফিজিক্সে মাস্টার ডিগ্রি আমি করিনি, তারপরে বিএড করেছি।
হুম হুম B N high school, তারপরে graduation হুম হুম physics নিয়ে, হ্যাঁ হ্যাঁ করনি। তারপরে তুমি এই যে বিএড করেছো, এই যে এই যে ষোলো সালে এসে তুমি কি এর আগে এসএসসি দিয়েছিলে?
মানে এটা আমার ফার্স্ট এসএসসি।
প্রথমে এসেছে ষোলো সালে যেটা হয়েছে আর কি। এবং তুমি পিওর সায়েন্সে তখন পোস্ট
হ্যাঁ, ফিজিক্সে পিওর সায়েন্সে ফিজিক্যাল সায়েন্সে পোস্ট আমার।
পোস্ট এবং তুমি কোন মানে তিনটে ক্যাটাগরি আছে, nine ten, Nine টেনে আছে।
আমি nine ten.
তো ষোলো সালের যে এসএসসি তুমি যখন দিয়েছিলে আর কি, তোমাদের তারপরে তোমাদের নিয়োগ মানে মধুর ক্লাস তোমার কত সালে নিয়োগ হলো?
আমি দু হাজার উনিশ সালে আপনার জানুয়ারি মাসে পঁচিশে, হুম, ওটা আপনার নিয়োগ করতে করতে জানুয়ারি পঁচিশ তারিখে আমরা নিয়োগ পেয়েছিলাম।
মানে ষোলো সালের প্যানেলটা উনিশ সালে হয়েছে আর কি।
ফার্স্ট কাউন্সিলিংয়ে পেয়েছি আমি আর কি।
আচ্ছা, এবার এই যে হ্যাঁ এবার এটাই বলছি, কাউন্সিলিং অনেকগুলো হয়েছিল আর কি, তুমি প্রথম কাউন্সিলিংয়ে পেয়েছো, তোমার র্যাঙ্ক কত ছিল?
আমি ফার্স্ট কাউন্সিলিংয়ে, হ্যাঁ আমি ফার্স্ট কাউন্সিলিংয়ে। আমাদের সিট ছিল আপনার প্রায় পনেরোশো পনেরোশো প্লাস ফিজিক্সে, ফিজিক্যাল সায়েন্স আর কি।
মানে ফিজিক্সেই
ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আপনার কেমিস্ট্রি আর ফিজিক্স একসঙ্গে ছিল।
একসঙ্গে ছিল আর কি,
আর আমার র্যাঙ্ক হয়েছিল ছশো সত্তর। আমি প্রথম দিকেই ছিলাম আর কি।
মানে পনেরোশোর মধ্যে প্রথম দিকে ছিল, চুজ করেছো আর কি, তাহলে তো বেশ ভালো বলতে হবে আর কি।
আমি ইচ্ছা মতো school চুজ করেছি আর কি। হুম, আমার প্রথম দিকেই র্যাঙ্ক ছিল।
তো আমি এটাই আমার বক্তব্য যে যারা হচ্ছে যোগ্য, এবার অনেকে বলছে যোগ্য কেমন করে বুঝবো, তো যোগ্য আপনাকে সেই ব্যক্তিকে দেখে বুঝতে হবে আর কি, যে যে ব্যক্তি বা যারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্কুলে পড়াচ্ছেন আর কি, তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে পড়াচ্ছেন। আমরা আমি ওই স্কুলেরই শিক্ষক, আমি আমাদের স্কুলের মুকলেশ্বর, যারা প্রত্যেকের নামে সারোয়ার আছে, ইনাম আছে, যারা মৈত্রী আছে, যারা ইবরাক আছে, যারা আমাদের স্কুলে যদি কেউ জিজ্ঞাসা করে এই শিক্ষক মহাশয় কেমন আর কি, তো প্রশ্নাতীত আর কি, কোনো প্রশ্নই উঠবে না, তারা মানে চাকরি পেয়েছে অন্যভাবে আর কি। এবং আমি মুকলেশ্বরকে চিনি বলতে, আমি যখন আমি একটা ঘটনা বলি এই প্রসঙ্গে আর কি, যে মুকলেশ্বর যখন প্রথম চাকরি পাওয়ার পর বাড়ি গেছিলাম আমি, সেই ছবি আমার কাছে এখনও আছে, স্টিল ছবি আর কি। তোর বাড়ি হচ্ছে পাটকাঠি দেওয়া বাড়ি, এবং ওর বাড়িতে টালির চাল ছিল আর কি, এবং ওদের কোনো জমি নেই, এবং ওর বাবা মারা গেছে। তো এই ছেলেটি এবং নিশ্চয় ওরা অনেক লড়াই করে ডোমকলে থেকে অনেক কষ্ট করে এই চাকরিটা কিন্তু অত সহজে পাওয়া যায় না। যারা চাকরিটা পায়, আমি আমি যে তিন বছর দিয়ে চাকরিটা পেয়েছি আর কি, সাত সালে, কিন্তু এরা যারা তখন তো লড়াইটা আরও কঠিন হয়ে গেছে, কারণ অনেক সংখ্যক ছেলেপেলে পরীক্ষাটা দিচ্ছে আর কি, এবং এসএসসিটা কম হচ্ছে। আমাদের সময় কী হতো, এসএসসিটা প্রত্যেক বছর আমাদের সুযোগ ছিল, এবছর নাহলে পরের বছর, কিন্তু এদের সময় এসএসসিটা কমে গেছিলো, নিয়োগটা কম হচ্ছিলো। কিন্তু এই মুকলেশের কথা আমি বলবো যে ও যদি কেউ বলে যে টাকা দিয়ে, টাকা ছিলই না ওর কাছে, ও কী বিক্রি করে টাকাটা দেবে আর কি, ও না আছে জমি, আর বাবা যে কাজ করতো সে বাবাও মৃত, তাহলে ও পরিবারের একমাত্র সম্বল ছিল যে দেবে কোথায় টাকা, এবং ও যথেষ্ট যোগ্য, এবং ও তো বললো যে ওর র্যাঙ্ক ছশোর উপরে, এবং যদি এই যদি কিছু যে সংখ্যক বলছে যে অযোগ্য আর কি, বা যারা স্ক্যাম করেছে আর কি, তো সেই যদি বাদ যায় তাহলে লিস্ট আরও উপরের দিকে থাকবে,
ছশো সত্তর। হুম হুম হুম, আমার লিস্ট আমরা ছশো সত্তর থেকে আ- আরো সামনের দিকে এগিয়ে যাবে আর কি।
এগিয়ে যাবে, তো হয়তো চারশোর দিকে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো কোনো এই যে যারা যোগ্যতার সঙ্গে পেয়েছে কোনো প্রশ্নই নেই, এদের ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই।
না না না, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ক্যান্ডিডেট। হ্যাঁ, আমার এখানে কোনো প্রশ্ন ওঠে না। আমি আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা আমি নিজের মুখে একটু বলি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
মানে আমরা বাড়িতে পাঁচ ভাই বোন, আমি বড় আর কি। আর আমার বাবা ডেলেভার আর কি, ডেলেভার থেকে একটু পরবর্তীতে ওই ব্যবসার দিকে গিয়েছিল। তো সেখান থেকে যা আর্নিং করতো আমাকে কোনো রকম মানুষ করেছে আর কি, কোনো রকম। তারপর তো দু হাজার পনেরো সালে বাবা মারা যায় অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে। এবার তারপর থেকে আমার জার্নিটা শুরু হয়, মানে কষ্টের জার্নি।
হুম
আমি একদিকে টিউশন পড়াই সারাদিন, তাছাড়া নিজের পড়াশোনা টুকটাক করি। একটা টাইমে তো ডিপ্রেশনে চলে গেছিলাম। যাই হোক, কপাল ভালো, এসে সেটা ফার্স্ট অ্যাটেম্পেই আমি ক্র্যাক করি।
হুম হুম
এবং এখন বর্তমানে <clears throat> বাড়িঘর করেছি, আরও দুটো ভাই আছে, দুটো বোনের বিয়েও দিয়েছি আমি। তো যাক, ওভারঅল আমি এখন ভালোই ছিলাম।
বিয়ে থাও হয়েছে তোমার?
বিয়ে থাওয়া হয়েছে, একটা এক বছরের বাচ্চা আমার মেয়ে হয়েছে।
হুম হুম
তো বর্তমান পরিস্থিতিতে যদি আমার কাছে চাকরি না থাকে, তার বিকল্প হিসেবে যে আমার বাঁচার রাস্তা, সেইটা আমার মাথায় আর আসছে না।
হুম
মানে আমি কি করব, আমি কি করে খাবো আর কি।
এবং অনেকের হয়তো দেখবে, আমি আমাদের school মানে বিভিন্ন স্কুলে হয়তো যারা বাড়ি করতে গিয়ে লোনও আছে অনেকের।
হ্যাঁ, আমার তো উপায় নাই। হ্যাঁ, আমার প্রায় সাত লাখের কাছাকাছি লোন আছে এখনো।
তাহলে এবার যদি যদি ধরেন আমি ধরেন চাকরি করছি একটা, আজকে যদি আমাকে বলা হয় আমার চাকরিটা নেই, এই বাবাটা ভাবতে হবে, তাহলে তার মানসিক অবস্থা কেমন হবে, সে তার পায়ের তলা থেকে সমস্ত মাটি চলে যাবে, তাই তো? একদমই যে
হুম, একদম একদম। কিছু করার নেই তো। আমি তো এখন ধরেন লেবার করে বা একদম দৈনিক লেবার ওই যে ইনকাম করে সেটাও করতে পারবো না। বা একটা বেকার ছেলে যে টিউশন পড়ে হয়তো পাঁচ হাজার দশ হাজার ইনকাম করবে, তাতেও আমার সংসার চলবে না, আমার বড় সংসার, সব কিছু আমি মেনটেন করি এখনো।
হুম হুম
এবার চাকরি নাই মানে আমার বিকল্প কোনো রাস্তাই নেই আমার কাছে।
রাস্তাও নেই, রাস্তা নেই।
এই ব্যাপারটা মানে বয়স হয়ে যাচ্ছে।
এবার বয়সও হয়ে যাচ্ছে, ফ্যামিলির চাপ, আমি দ্বিতীয়বার অ্যাটেম্প করে যে চাকরি পাবো সেটাও বলা মুশকিল।
হুম হুম হুম।
সেই পরিস্থিতি আমার সামনে নেই তো। আমি যে একটা গার্জেনের আওতায় থেকে যে পড়াশোনা করবো, নিজেকে তৈরি করব, সেইটুকু সাফিসিয়েন্ট টাইম আমার কাছে নেই তো। আমাকে এখন ধরেন মানে সত্যি কথা বলতে গেলে আমাকে রাস্তায় নামতে হবে, অথবা বাইরে কেরালায় বা কোথাও রাজমিস্ত্রির কাজ করতে হবে, দ্বিতীয় কোনো স্কোপ নাই তো আমার কাছে।
হ্যাঁ, এইটাই আমার আমার আমারও তাই মনে হয় যে যদি প্রত্যেকের স্টোরি নেওয়া হয় যে যারা যোগ্য আর কি, এখানে কিন্তু যোগ্য অযোগ্য ব্যাপার কিছু তো অযোগ্য আছেই আর কি, সে সংখ্যাটা সরকার, সিবিআই যারা তারা বলবে, আমরা বলার জায়গা নেই।
এবার আমরা আমরা তো হান্ড্রেড পার্সেন্ট যোগ্য, সে তো সরকারের কাছে প্রমাণ আছে তো, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে।
হ্যাঁ, যোগ্য একদম প্রমাণ আছে, হ্যাঁ ডকুমেন্ট আছে, এবং আমি জানি ডকুমেন্ট বহুবার দিতে হয়েছে বিভিন্ন জায়গায়।
আমরা যে বহুবার দিয়েছি। এবার যখন যে ব্ল্যাঙ্ক ওএমআর বেরিয়েছিল, তারপরে ডিসপিউট ক্যান্ডিডেট, নাম্বার ম্যানিপুলেশন, বিভিন্ন যে ষোলো রকম মানে সমস্যা দেখিয়েছে সিবিআই, তাদের সেই তালিকায় তো আমাদের নাম নেই।
হ্যাঁ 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 সমস্যা দেখিয়েছে, হ্যাঁ সিবিআই নাম নেই, হ্যাঁ
আমরা তো ফার্স্ট কাউন্সিলিংয়ে মানে ফ্রেশ ক্যান্ডিডেট, সেখানেই আমাদের নাম আছে।
ফ্রেশ ক্যান্ডিডেট একদম নাম আছে আর কি, হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের এখানে সামাজিকভাবে যে অপদস্থ আমরা হচ্ছি, আমরা যে মানে কি বলবো আর কি, মানসিকভাবে যে টেনশনে ভেঙে পড়ছি দিনের দিন, এর জন্য সম্পূর্ণভাবেই আমাদের সরকার দায়ী, সিস্টেম দায়ী আর কি।
হুম
আমাদের এখানে কোনো দোষ নেই,
না না দোষ তো নেই, তোমরা মানে একটা পরিস্থিতির শিকার আর কি।
পরিস্থিতির শিকার একদম একদম।
আমার তো মনে হচ্ছে একটা মানে এটা দাবা খেলার বোর্ডে তোমরা হয়ে গেছো, তোমাদেরকে সবাই খেলা করছে আর কি, খেলছে আর কি।
আমাদের এখানে খেলছে সব বিভিন্ন রাজনৈতিক দল আমাদের এখানে খেলা করছে, তাছাড়া তো আর কি ব্যাখ্যা করবো এর। আমাদের তো আর মানে আমাদের নিজের তো ক্ষমতা নাই যে আমরা এটা করবো। এবার আমাদের হ্যাঁ আমাদের আমরা যারা আছি, যারা যোগ্য ক্যান্ডিডেট আছি, যে উনিশ হাজারের কাছাকাছি, সেগুলো আমরা আন্দোলন করব। সেই আন্দোলনের ফল কি হবে সেটা তো ফিউচার জানে, সেটা আমরা বলতে পারবো না সেটা কি হবে।
তো তোমার তো মানসিক অবস্থা বর্তমানে খুব খারাপ,
একদম খুবই খারাপ,
তো তুমি যে যে ভোটের ট্রেনিং করতে এসছো সে মন তো একদম ভালো লাগছে না, সবসময় একটাই চিন্তা আর কি।
ভালো লাগছে না। এবার দায়বদ্ধকতা আসতে, ট্রেনিং এসতে করতে হবে। সরকার ঘোষণা করেছে এই মাসে বেতনও দেবে, সরকার তো এখনো বলেনি যে আমরা ক্যান্সেল ক্যান্ডিডেট, তাই দায়বদ্ধকতার জায়গা থেকেই করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তবে মানসিক অবস্থা খুবই খারাপ, সে তো বুঝতে পারছেন।
আর আচ্ছা, একটা আর একটা সমস্যা হচ্ছে যে সামাজিক একটা ব্যাপার তো হচ্ছে, মনে হচ্ছে অন্য মানে যারা হয়তো একটু অন্য নজরে দেখছে বলে মনে হচ্ছে আর কি, যে
দেখছে অনেকে, দেখছে অনেকে অনেক কথা বলছে, ফেসবুকেও কমেন্ট করছে, কি করবো বলেন, সেগুলো তো সহ্য করতে হচ্ছে।
এবার একটা কি আমার মনে হয় যে এই যে সীতাকে যেরকম অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, এরাও কিন্তু বহুবার অগ্নি পরীক্ষা দিয়েছে আর কি। না আমি দেখি প্রচুর ডকুমেন্ট বিভিন্ন জায়গায় ডিআই চেয়েছে, এসএসসি অফিস চেয়েছে, বহুবার ডকুমেন্ট দিতে হয়েছে বিভিন্ন সময়, নানা রকম ডকুমেন্ট আর কি একদম। তারপরেও যে এই রায় হবে এটা অবিশ্বাস্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জয়েন করার পরে মোটামুটি কিছু না হলে তিন থেকে চারবার মিনিমাম ডকুমেন্টস, একবার ডিআই অফিসে যাও, স্কুলে দাও, এখানে দাও, সেখানে বিভিন্ন রকম ডকুমেন্টস ওরা নিয়েছে।
হুম
তারপরেও তো আজকে রেজাল্ট দেখতে পাচ্ছেন, গত বাইশ তারিখে যে রেজাল্ট দিল, পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিল।
হ্যাঁ বাইশ তারিখে, হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল হয়েছে,
এটা তো অবশ্যই একটা অমানবিক রায়।
অমানবিক রায় আর কি।
তাছাড়া সিবিআই এখানে তথ্যে যেটা লেখা ছিল পাঁচ হাজার তিনশো ক্যান্ডিডেট ভুয়ো ছিল, তাহলে বাকি ক্যান্ডিডেটগুলো কোন বেসিসে মানে ক্যান্সেল করলো সেই ব্যাখ্যাও তো ঠিকঠাক আমরা বুঝতে পারছি না। আমাদের অপরাধ অপরাধটা তো বুঝতে পারছি না আমরা, আমরা তো অ্যাকচুয়ালি সিস্টেমের ভিকটিম হয়ে গেছি এখন।
হুম
মানে জাল যে সিস্টেম বানিয়ে রেখেছিল সেই সেখানে আমরা ধরা পড়ে গেছি। কিন্তু আমরা ওভারঅল আমরা ফ্রেশ, তাহলে আমাদের বাঁচানোর দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে, সরকারকে নেওয়া উচিত
অবশ্যই অবশ্যই সরকারকে নিতে হবে, অবশ্যই উচিত, কারণ সরকারের কাছে তোমরা নিজের ছেলে মেয়েদের মতন এবং সেই যোগ্য ছেলে আর কি, তা সেই যোগ্য ছেলের দায়িত্ব সরকারকে অবশ্যই নেওয়া দরকার বলে আমার মনে হয় আর কি।
অবশ্যই। হুম
মানবিক দৃষ্টিভঙ্গির দিক থেকেও ভাবা উচিত, এতগুলো পরিবার এতদিন ধরে চাকরি, একটা সামাজিক সম্মান, ছাত্রদের কাছেও একটা বড় ব্যাপার, যে এখানে একটা বড় প্রশ্ন চিহ্ন যে ছাত্রদের কাছে।
হ্যাঁ
এবং সবথেকে বড় কথা যেটা আমার মনে হচ্ছে, যখন school আপাতত বন্ধ আছে, যখন school খুলবে, এই যে ফারাক্কার অর্জুনপুর স্কুলে ছত্রিশ জন শিক্ষক মশাই এরকম শিকার হয়েছে, বিভিন্ন স্কুলে তেরো জন বারো জন তেরো জন, এখন তো এমনি স্কুলে শিক্ষক শিক্ষিকা কম চলে গেছে আর কি। তারপরে আমাদের স্কুলে তেইশশো স্টুডেন্ট আর কি, প্রত্যেকটি ইউনিটের স্যারই পাওয়া যাবে না আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই video যেখানে পৌঁছাবে আর কি, সরকার অবশ্যই মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখবে। এবং আমি অনুরোধ করবো যারা ছাত্রছাত্রী বা যারা অন্যরা আছে, তারা অন্ততপক্ষে পাশে দাঁড়াতে পারেন বা না পারেন, অন্তত উপহাস করবেন না আর কি, বা যোগ্যতা নিয়ে প্রশ্নটাও করাটাও ওদের পক্ষে বড় একটা ইনসাল্ট আর কি। মানসিক এমনি মানসিকভাবে কত কত বিক্ষত, মাথার উপরে অনেকের লোন আছে আর কি, খারাপ লাগা তো অবশ্যই আছে। আপনি ভাবুন যে যদি ওই পরিস্থিতি আপনার হতো, এটা আমাকে আমি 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 ভাবতে ফিল করছি যে যদি এই পরিস্থিতি আমার হতো তাহলে আমি পাগলের মতো দিশাহারা হয়ে যেতাম আর কি। প্রত্যেকটা মানুষ তাই হবে, স্বাভাবিক এটা। কি করবে পাগল মতন, কোথায় কি ঠিক পাবে না আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি আমরা ভাবি একটুখানি যে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে, তাহলে কিন্তু ওদের প্রতি আমি সমর্থন করছি না, আমি সব পাশে আছি, কিন্তু উপহাস করার ক্ষমতাও কিন্তু আমার নেই আর যোগ্যতাও আমার নেই, আমি উপহাস করবো না এদেরকে। এটা আমি রিকোয়েস্ট করছি সবাইকে আর কি, যারা যারা ট্রোল করছেন বা ই করছেন আর কি, বা অনেকে বলছেন মেয়ের বিয়ে, আজকেই ট্রেনিং করতে গিয়ে অনেকে বলছিল, ওখানে খারাপও লাগছিল যে পরবর্তীকালে হয়তো মাস্টার মহাশয়দের কেউ আর মেয়ের বিয়ে দেবে না আর কি, দিলেও আগে সমস্ত ডকুমেন্ট আগে নেবে, তারপরে বিয়ে দেবে, চাকরিটা সত্যি কি মিথ্যা সেই হয়তো মাপকাঠি করবে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় কিন্তু আমাদের পক্ষে, সমাজের পক্ষে এমনি মাস্টাররা শ্রেণী শত্রু হয়ে গেছে, বিড়ম্বনা আর কি। তো তুমি আশাবাদী কি কি ভাবছো তাই পরবর্তীকালে কি?
হ্যাঁ, আমাদের বিভিন্ন সংগঠন আছে, তাদের তো তারা সব সুপ্রিম কোর্টে যাচ্ছে, ওখানে সব বিভিন্ন লয়ারের সঙ্গে কথাবার্তা বলছে।
হুম
তো <clears throat> দেখি আমাদের মানে আন্দোলনটা কতদূর সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের তো ন্যায্য চাকরি, আমরা তো ফিরিয়ে নিয়ে আসবোই যেভাবেই হোক।
আর তুমি এটা তুমি আরো জোরে বলো, বলো যে আমি একদম যোগ্য, এটা বলো জোরে সঙ্গে,
অবশ্যই আমি যোগ্য, হান্ড্রেড পার্সেন্ট যোগ্য ক্যান্ডিডেট আমি, এবং আমার চাকরি আমি অধিকারের বসে আমি নিয়ে আসবো। আমাদের যে আরও সব যারা যোগ্য আছে তারা সবাই, আমরা দরকার রাস্তায় নামবো, আমরা দরকার হলে এসএসসি ভবন, আমরা সরকারের নবান্ন, আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সব জায়গায় আমরা আন্দোলন করব, সব সময়ের জন্যে, রাত্রি দিন রাত এক করে আমরা আন্দোলন করব, কিন্তু আমাদের চাকরি আমরা ফিরে নিয়ে আসবো।
কারণ তোমরা যোগ্য আর কি, যোগ্য একদম, এবং ফ্রেশ ভাবে পরীক্ষা দিয়েছো না কোনো কোনো
আমরা অবশ্যই যোগ্য, হান্ড্রেড পার্সেন্ট যোগ্য। আমাদের কোনো ডকুমেন্টসে কোনো এ নাই তো, সরকারের কাছে সমস্ত তথ্যই আছে, দেখে নেক ওনারাই দেখুক।
হুম হুম
আমাদের কাছে ওএমআরও আছে, হ্যাঁ ওএমআর আছে, আমরা তো ব্ল্যাঙ্ক ওএমআর সব জালি মাল তো আমরা না।
হ্যাঁ, তখন তো ওয়েবসাইটে ওএমআর দেওয়া হয়েছিল প্রত্যেকের নামে, হ্যাঁ ওএমআর আছে আর কি, হ্যাঁ হুম হুম।
তাহলে আমাদের উপর এই অবিচারটা সরকার পুরোপুরিভাবেই নিষ্ঠুরতার সঙ্গেই করছে আর কি। আমাদের এটা মানবিকভাবে দেখা উচিত।
তো আমরাও আশাবাদী আর কি, কিছু একটা সুরাহা অবশ্যই হবে, দেখা যাক সুপ্রিম কোর্টে একটা সুরাহা হবে। তো আমরা সমব্যথী, আর এছাড়া আমরা কি করতে পারি, আমাদের তো সেরকম কোনো হাত নেই, আমরা যারা অন্যান্য মাস্টারমশাই আছি স্কুলের আর কি। তো অবশ্যই আমরা সবসময় আশাবাদী কিছু একটা ব্যবস্থা নিশ্চয় হবে। তো মন খারাপ করার কোনো ব্যাপার নাই, পজিটিভ থাকতে হবে। পজিটিভ থাকতে এসে থেকেছে বলেই ও কিন্তু ভোটের ট্রেনিংটা করতে এসছে আর কি, আর নাহলে তো বাড়িতেই বসে থাকতো আর কি, একটা দায়িত্ব আছে আর কি।
না, আমি নিজে আমি নিজে ভেঙে ভেঙে পড়েছি আর কি, কারণ আমার বিকল্প ভাবনা চিন্তা আসছে না মাথায়।
আবার
মানে চাকরির বিকল্প হিসেবে আমাকে যে দশ হাজার বা বিশ হাজার টাকা ইনকাম করতে হবে, আমি কী করে করব। আমার তো আমার তো জমি জায়গা নাই যে আবাদ করে খাবো।
হুম হুম
এবার টিউশন পড়িয়ে গ্রামে কত টাকা ইনকাম হয় বলেন আপনি?
হুম
এবার পুনরায় আবার চাকরি, আবার যে মাসে এসএসসি চাকরি হবে সেখানেও তো আবার এরকম দুর্নীতি হতে পারে।
হতে পারে আর কি। হ্যাঁ,
আমাকে অন্য অন্য ডিপার্টমেন্টে ডাব্লিউবিসিএস বা পিএসসি বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে, সেখানে বয়সও হয়ে যাচ্ছে।
আচ্ছা, বয়সটা তো হয়ে গেছে, আর তো পড়া, আর সে পড়ার তাগিদও থাকবে না আর কি, ভালো লাগে না পড়তে, ফ্যামিলির চাপ আছে একটা ব্যাপার আছে, সময়টাকে দেবে আমাকে, বাচ্চা হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ফ্যামিলির চাপ তো, ফ্যামিলির চাপ, বাচ্চা হয়ে গেছে, বউ বউ বাচ্চা, আরও সব ফ্যামিলি, বাবা মা আছে, আরও দুটো ভাই আছে, সব কিছু দেখভাল করতে হয়, মানসিক প্রেশার আছে মাথার উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা বলবো কোনো ব্যাপার নাই, আশা আশাবাদী আমরা, আশাবাদী, তোমার কোনো ব্যাপার নাই, মন খারাপ করার কোনো ব্যাপার নাই। এখন সবাই আমরা আমরা school বা আমরা হয় সকলের পাশে আছি। অনেক লোক, কিছু লোক থাকবেই, তাদের কথা বাদ দিতে হবে, কিন্তু অনেক লোক আছে তারা তোমার শুভাকাঙ্ক্ষী, তোমার ভালো চাইবে আর কি। আমরাও তোমার ভালো চাই, আমাদের স্কুলের তরফ থেকেও তোমার শুভাকাঙ্ক্ষী কিছু একটা ব্যবস্থা নিশ্চয় হবে, আর ভালো কিছু হবে, এটা আমরা সবাই আশাবাদী, ভালো কিছু একটা হবে আর কি। কারণ সত্যের জয় সবসময় হয়, এটা বিশ্বাস করি আমি। সত্য যদি হয় তো সত্যের জয় হয়তো সময় লাগে, সেই সত্যটা হয়তো আর সামনে আসতে আর কি, সেই দিক দিয়ে আশাবাদী। অবশ্যই তুমি কিছু একটা পজিটিভ হবে, তো এটাই। তো নমস্কার, তো আমরা এটাই বলছি। তো এটাই মুকলেশ্বরের মুখ থেকে শুনলেন ওর মানে মানসিক কষ্টের কথা, তো এটাই আর কি। তো নমস্কার।
নমস্কার।